শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকী তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। ঘুম থেকে উঠেই প্রথমে আমার কাজ সদর দরজাটা খুলে দেওয়া। সদর দরজা খোলার পর দোয়ার ঘরে জল দিয়েছি, তারপরে দিয়েছি মারুলি। আর এখন দেখো উঠোনটা ঝাড় দিতে শুরু করে দিয়েছি। আর কালকে তো জল হয়েছিল, কালকে বিকেল থেকেই বৃষ্টি হয়েছিল, তবে ভোরের দিকে হয়েছিল জানো, সেই জন্য উঠোনটা দেখো ভেজা হয়ে আছে। তবে খুব জোর বৃষ্টি হয়নি, ওই ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল, সেই জন্য খুব একটা কাদাও হয়নি। তাই দেখো খুব ভালোভাবেই উঠোনটা ঝাড় দেওয়া হলো। আর এই যে ঝাঁটাটা দেখছো, এই ঝাঁটাটাই কিন্তু এই ভেজা উঠোন ঝাড় দিতে বেশ ভালোই হলো। আবার দেখো খুব লম্বা যদি ঝাঁটা হয়, মানে পাতলা খিল হয়, নতুন নতুন ঝাঁটাতে এই ভেজা উঠোন, কাদা উঠোন এইগুলো কিন্তু ঝাড় দেওয়া যায় না। আর একটু যদি ক্ষয় হয়ে যায় তারপরে ঝাড় দিতে খুব ভালো হয়। তো যাই হোক, গোটা উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে দেখো গলির দিকগুলো ঝাড় দিয়ে নিলাম। দিয়ে এখন চলে এসেছি রাস্তার দিকে। উঠোনে তেমন কোনো নোংরা ছিল না, কিন্তু দেখো রাস্তার দিকে অনেক পাতা পড়ে আছে। কারণ ওই বাঁশঝাড়ে পাতা নেই, তবে এই বাঁশঝাড়ে এখনও শুকনো পাতা রয়ে গেছে। তো সেগুলোই ওই ঝোড়ো বাতাসে পড়েছিল, তাই ওইগুলোকে ঝাড় দিয়ে এক জায়গায় জড়ো করে রেখে দিচ্ছি। তারপরে স্নান করার আগে ওই নোংরাগুলো ফেলে দেব। উঠোন ঝাড় দেওয়া শেষ করে ঘরগুলো ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি। তারপরে গ্যাসের ঘরটাকেও একটু পরিষ্কার করে নিয়েছি। তারপরে দেখো চলে এলাম কলপাড়ের সাইডে বাসনগুলো মাজবো বলে। আর আজকে বেশ অনেকগুলোই বাসন আছে। কলপাড়ের সাইডে এসে দেখো বাসনগুলো মাজতে শুরু করলাম। আর আমি হাসছি, তোমরা দেখছো, কারণ কলতলায় অনেকেই আছে জল নিচ্ছে, তো তারা আর কি হাসির কথা বলছিল, ওই যে দিদাটা আছে, তো সেই জন্য আমি হাসছিলাম। আর বাসন নিয়ে আসি তখন না জল ছিল না, তাই ঘর থেকে এই বালতিটায় জল নিয়ে এসেছি, সেটা দিয়ে ভিজিয়েছিলাম। তবে একটু পরে জল চলে এসছে। আর সকালে জল আসা মানেই মানে ভিড় লেগে গেছে, বুঝতেই পারছো, সকালে সবাই জল নেয়, তাই সাইডেই মাজছি। আর এদিকে প্রচণ্ড মেঘ করেছে আবার জানো, তাই তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে ধুয়ে নিচ্ছি। মানে বাইরে যে কাজগুলো আছে ভাবছি তাড়াতাড়ি করে সেরে নিই।
মেঘ করা দেখে আমি দৌড়ে গেলাম ঘরে। অবশ্য বাসনগুলো আগে ধুয়ে নিয়েছিলাম কলের জলে দিয়ে রেখেছি। আর যেন ঘরে গেলাম, কিন্তু তাড়াতাড়ি করে গেলাম, বাসনটা নিয়ে যেতেই ভুলে গেছি। আর বালতিটা ধুয়ে দিয়ে পেতে রেখে গিয়েছিলাম। তারপর ফাঁকা বোতলগুলো নিয়ে এলাম। আর মেঘ করেছে, মেঘ করলে তো বৃষ্টি হবে, আর বৃষ্টি ঝড় এসবগুলো হলে কিন্তু কারেন্টেরও সমস্যা হয়, আর কারেন্ট না থাকলে কিন্তু আমাদের কলে জলও থাকবে না। সেই জন্য তাড়াতাড়ি করে গিয়ে বোতলগুলো নিয়ে এলাম, নিয়ে এসে বোতলগুলোয় জল ভরে নিচ্ছি। তো বোতলগুলোয় জল ভরে নেব, তারপরে তখন বাসনগুলো আর এই বালতির জলটা সব কিছু নিয়ে গিয়ে ঘরে রেখে দেব। আর বাইরে যে আর কি ঢপটা থাকে উঠোনে, সেই ঢপটাতেও জল ভরে রেখে দেবো, নইলে কারেন্ট চলে গেলে আর জল থাকবে না, সেই জন্য।
সকাল সকাল শুরু হয়ে গেল বিদ্যুৎ চমকানো আর বৃষ্টি। দেখো কেমন বিদ্যুৎ চমকাচ্ছে আর বৃষ্টি পড়ছে। ভাগ্যিস বাইরের তিনটে কাজ করে ফেলেছিলাম, নইলে এখন আর করতে পারতাম না গো। বৃষ্টিটা মনে হচ্ছে খুব জোর আসবে। ওই যে ঝাড়টা দেওয়া হয়ে গেছে, বাসনটা ধোয়া হয়ে গেছে, জলটা ভরা হয়ে গেছে। এখন আপাতত বাইরের কোনো কাজ নেই। মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে কাজগুলো করলাম, যেন খুব মেঘ করেছিল, বোঝাই যাচ্ছিল যে বৃষ্টি আসবে। দেখো কেমন জোর বৃষ্টি শুরু হলো। আমি তো জল তুলতে শুরু করেছি তখন থেকে মানে কয়েকটা বোতল ফাঁকা ছিল আর জল পড়তে শুরু হয়ে গেছিলো। তাড়াতাড়ি করে আবার ভরলাম। ওদিকে দেখো রুদ্র সাইকেলটা, বাবার সাইকেলটা ওখানে আছে, বাবার নয় ওটা রুদ্রর বাবার সাইকেল। তো উনুন শালটা লেপবো ভাবলাম, এখন কিভাবে লেপবো বলো? আর ছেটা ফোটাতে ওই দেখো কি অবস্থা হচ্ছে, খারাপ অবস্থা হয়ে যেতে পারে, তাই এখন আর লেপবো না। বৃষ্টি থামলে পরে তখন লেপে নেব। প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছে, এই দেখো। রাত্রে আমরা জানো তো খুবই ভয় পেয়ে গেছিলাম, মানে মাঝরাত্রে ফ্যানটা এমন শব্দ হচ্ছিল, মনে হচ্ছিল যেন ফ্যানটা খুলেই পড়ে যাবে। তাই সকাল সকাল দেখো রুদ্রর বাবা ঘুম থেকে উঠে শুধু ব্রাশটা করেছে, চাও খায়নি, ফ্যানটা ঠিক করতে লেগেছে। আমি তো ভয়ে বন্ধ করে দিলাম গো।
হ্যাঁ, রাত্রে ফ্যানটা বন্ধ করে দিয়েছিলাম জানো। আর ঘুম থেকে উঠে ব্রাশটা করে করে আর কি ঠিক করছি এই কারণে, ছেলে পেলের বাড়ি, এবার ফ্যান ছাড়া কেউ থাকছে না। হ্যাঁ, আসা মাত্র আগে ফ্যানের সুইচটা দিচ্ছে, তার মধ্যে ধরো সেই জবে লাগিয়েছি, তারপর থেকে চেক করাই হয়নি।
আর কালকে
হ্যাঁ, কালকে রাত্রে বাপরে যা অবস্থা।
আর কালকে বারান্দার ফ্যানটা পড়ে পড়ে যেত, খুলে গেছিলো।
আর হ্যাঁ, তো কালকে বারান্দার ফ্যানটা কি মনে হলো কে জানে, আমার চেয়ারে বসে বসে ফ্যানের দিকে তাকালাম, তো ফ্যানের বারান্দার ফ্যানের তো এটা নেই, তা দেখছি ওপরে যে নাটটা আছে সেই নাটটা একদম মানে কি বলবো এক সুতোর জন্য খুলে যেত আর কি। আর ওখানে মায়ে বসে থাকে, তো সে একটা আতঙ্ক লেগেছিল। তারপর আবার রাত্রে এই আওয়াজ হতে লাগলো, আমি বলেছি বারান্দার মতন হয়ে গেছে নাকি আবার।
আমার তো খুব ভয়।
হ্যাঁ, একবারে দৈবকীর ওপরেই পড়ে
বারান্দাটা না দেখলে তুমি মানে খুলে পড়েই যেত, খুলে গেছিলো একদম।
পড়ে যেত, কিছু করার ছিল না। হ্যাঁ, তারপর দেখে নিলাম।
তো সেই জন্য মানে রিস্ক নিলাম না আর। দেখো মানে বাচ্চা নিয়ে থাকতে হয় তো, মানে ফ্যান পড়ে যাওয়া মানে বিশাল মানে ভয়ঙ্কর ব্যাপার।
হ্যাঁ সেই তো বিশাল মানে, হুম অনেক ওজন ফ্যানের।
দিয়ে আমি ওকে তো বলেছিলাম আর হাওয়া খাওয়ার দরকার নেই, এমনিতেই বৃষ্টি হয়েছিল, ঠান্ডা ঠান্ডা ছিল, তাও জানো তো ফ্যান না চলে রুদ্র ঘুমাতে চায় না, সেই জন্য আর কি তাও বন্ধ করে দিয়েছিলাম।
হ্যাঁ বৃষ্টি হয়েছে, ঠান্ডা ভয় ছিল ওর কি আর কি ফ্যানের আওয়াজটা লাগবে।
আর এই যে রুদ্রবাবু এখন ঘুমাচ্ছে, ওঠেনি। আর বিছানার কি অবস্থা দেখো, বিছানাটা এখনও গোছানো হয়নি।
কেমন হচ্ছিল বাবা কালকে রাত্রে? রাত্রে কেমন হচ্ছিল ফ্যানটাতে? হ্যাঁ খট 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 করছিল।
ওকে এবার ওঠাবো, উঠিয়ে হচ্ছে ব্রাশ করাবো, খাইয়ে দাইয়ে পড়তে বসাবো।
হ্যাঁ ভয় লাগছিল, ভয়।
রুদ্রবাবু ওঠো, পড়াশোনা করতে হবে তো।
তোমার পরীক্ষা, উঠো এবারে,
হ্যাঁ বাবা গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও।
বলে দাও মর্নিং।
হ্যাঁ চলো নিজে নিজে ব্রাশ করো, চলো ওঠো।
Good morning.
আজকে সকাল সকাল স্নান করে নিয়েছি, আর স্নান করে সকাল সকাল ঠাকুর সেবা দেওয়া হয়ে গেছে। আর বাইরে তো অঝরে বৃষ্টি ঝরেই চলেছে। আর এখন দেখো মুড়ি নিয়ে নিয়েছি আমাদের তিনজনের, মায়ের আর রুদ্রর আর আমার। মায়ের আর আমার নিয়েছি ছাতু মুড়ি, চা দিয়ে খাবো। আর রুদ্র বললো ছাতু দিয়ে খাবে না, ও খাবে বিস্কুট দিয়ে, তো সেই জন্য ওর জন্য বিস্কুট নিয়েছি। আর কেমন বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে দেখছো তো। যাই হোক চলো চা নিয়ে নিই, তারপরে আমরা এখন ছাতু মুড়ি খেয়ে নিই। রুদ্র এখানে এসো, রুদ্র রুদ্র এখানে এসো। বৃষ্টিটা এখন একটু কমেছে, তবে একেবারেই যে কমে গেছে তা নয় গো। দেখো ঝিরঝির ঝিরঝির পড়ছে। তবে ওই যে আমার হাঁসের ঘরটা আছে ওখানটায় দেখো অনেকটাই জল জমে গেছে। আর ওই জলটা আমি একটু নালা করে ছাড়িয়ে দিচ্ছি। আর জলটা যদি না ছাড়িয়ে দিই না, তাহলে কিন্তু ওই যে হাঁসের ঘরে উঠতে পারে জলটা, উঠতে পারে মানে চুইয়ে চুইয়ে আর কি ভিজে যেতে পারে। সেই জন্য কোদালটা নিয়ে এসে জলটাকে ছাড়িয়ে দিচ্ছি। দেখো এভাবে নালা করছি যাতে ওই দিকে আর কি বাইরের দিকে জলটা চলে যায়। তো ভালো করে ছাড়িয়ে দিলাম, তারপরে আমি দিকে চলে আসছি। আর একটু জল আছে, তবে ওইটা এমনি এমনি আর কি চলে যাবে। অনেকক্ষণ দাঁড়ালাম গো, মানে অঝরে বৃষ্টি ঝরেই চলেছে, এই বৃষ্টি আর ছাড়ার নয়। আর বৃষ্টিকে ভয় করে বসে থাকলে হবে না, আমাকে কিন্তু এবার কাজ করতে হবে। আর কাজ না করলে কিন্তু আমি পিছিয়ে যাব, মানে যত বেলা বাড়বে এত কাজের খিচিমিচি আসবে, মানে আমি সামলে উঠতে পারবো না। তো সেই জন্য দেখো মানে ভিজে ভিজে কাজ করার জন্য একদম রেডি হয়ে গেছি। চলো এখন উনুন সালে যাই, উনুন সালে গিয়ে দেখি যে আমার উনুন সালটার কেমন অবস্থা। কালকে থেকে বৃষ্টি পড়ছে, চলো দেখি কি হয়ে আছে অবস্থাটা। কি পিছন হয়ে আছে গো, কিছু দিতে হবে, বারবার যাওয়া আসা করলে পড়ে যাবো। আর এই যে দেখো কালকে ঢাকা দিয়ে গেছিলাম, তোমাদেরকে বললাম না যে বাটিটার উপরেই জল পড়বে। এই দেখো বাটিটায় জল পড়েছে, দিয়ে গড়ে এখানটায় পড়েছে। আর যদি বাটিটা না থাকতো তাহলে এইটাতেই পড়তো, দিয়ে এটা ভেঙে যেত। আর ভেবেছিলাম শুধু এখানটাতেই পড়বে, এই দেখো এই সাইডগুলোতে অনেক জায়গাতে পড়েছে, ওই দিকটায় পড়েছে। আর এখানে কালো কালো হয়ে আছে, মানে ধোয়া যায় কালি জলটা ওই টিনের ফুটো দিয়ে পড়েছে, সেই জন্য কালো কালো হয়ে আছে। একটু মুছে নিতে হবে। তো একটু উনুনটা মানে মুছে নেবো আজকে, বেশি লেপবো না, এমনিতে খিচিবিচি হয়ে আছে, সারা দিকে জল ছড়িয়ে আছে। তো বাসি উনুনে রান্না করতে হয় না বলে গোল করে শুধু উনুনটা লেপে নেবো। সাইকেলগুলো কালকে এখানে রাখা হয়েছিল, এখানেই আছে, কোথায় নামাবো বলো, গোটা উঠোনে কাদা, সেই জন্য আজকে নামানোই হবে না। যদি রোদ বের করে পরে নামানো যাবে, আর নইলে এখন আপাতত এখানেই থাকবে। আর এই যে দেওয়ালগুলোতে দেখো জল পড়েছে, দেখো জল পড়েছে, ওই দেখো জল পড়েছে, গোটাটা একদম জলে ময়, এদিকে নিচের দিকে নেমেছে, মানে সত্যি অবস্থা খুবই খারাপ। তাও তো ঝড় হয়নি, ঝড় হলে বোধহয় কি যে অবস্থা হতো, গোটাটাই বোধহয় ভিজে যেত যদি ঝোড়ো হাওয়ার সাথে বৃষ্টি থাকতো। শুধু বৃষ্টি হয়েছে, ঝোড়ো হাওয়া হয়নি।
উনুনটা লেপবো বলে আমি দেখো এখন জল আনতে যাচ্ছি। আর জল তো বাড়িতেই রাখা থাকে, ওই ঢপে হাঁড়িতে, হাঁড়ির ভেতরেই মগটা ছিল, মগে করে এক মগ জল নিয়ে এলাম। দেখো উনুন শালে চলে এসেছি, তবে গোটা উনুন শালটা লেপবো না গো, কারণ এমনিতেই বৃষ্টি পড়ছে, মানে চারিদিকটা না স্যাঁতসেঁতে হয়ে আছে, যদি লেপি তাহলে শোকাবে না। আর আমি রান্না করার সময় যাওয়া আসা করব, আরোই কিন্তু পায়ের ছাপ পড়বে, কাদা কাদা হয়ে যাবে, সেই জন্য শুধু উনুনটাকেই গোল করে দেখো লেপে নিচ্ছি।
রান্না বসাবো, আর রান্না বসানোর আগে ভাবলাম যে একবার দোকানে যাই, কিছু টুকিটাকি জিনিস নেওয়ার আছে, তো দোকান থেকে সেই টুকিটাকি জিনিসগুলো নিয়ে আসবো। আর দেখো রুদ্রর মনটা খারাপ, রুদ্র এখনই কান্নাকাটি করছিল। আর কেন কান্নাকাটি করছিল জানো? ওই যে কাকা কাকিমারা তো মানে মামার বাড়ি গেছে, মানে কাকিমার মায়ের বাড়ি গেছে, তো আজকে ওই যে ননদ গেল, বৃষ্টি গেল, তো সেই জন্য ও যাওয়ার জন্য কান্নাকাটি করছে। তো অনেকক্ষণ আগে চুপ করানোর চেষ্টা করলাম, চুপ করছিলই না। দিয়ে দেখো ওকে এখন দোকানে নিয়ে যাচ্ছি ভোলানোর জন্য। আর ও যদি চুপ না করে আমারও কিন্তু রান্নাবান্নায় মন বসবে না, তো দোকানে নিয়ে যায়, ওকে কিছু কিনে দিই, চুপ করবে, দিয়ে তখন আমি রান্নাবান্না করবো নাকি। তো বন্ধুরা তোমরা কি বুঝতে পারছো এখন সন্ধেবেলা না সকালবেলা? এখন বাজছে সকাল সাড়ে দশটা। আর দেখো কেমন অন্ধকার হয়ে এসছে, মনে হচ্ছে যেন এইমাত্র সন্ধ্যা নেমে আসছে। মানে কি অবস্থা আর কি বলবো। এদিকে আমি উনুন উনুন ধরিয়েছিলাম ঘুঁটেতে জাল দেবো বলে, দে দিদি বলছে চল দুজনে তাড়াতাড়ি করে করে নি, ওই যে সরষের গাছগুলো আছে যেগুলো কাচকি বলি, ওগুলো দিয়ে রান্না করে ফেলি, একজন জাল দেবো আর একজন রান্না করবো। তো দিদি দেখো এদিকে জাল দিচ্ছে আর আমি এদিকে সব কাটাবাটা করছি, দুজনে মিলে আজকে রান্না করে নিচ্ছি। আর তাড়াতাড়ি আজকে রান্না বান্নাটা করে নিতে হবে, মেঘের অবস্থা খুবই খারাপ। এবার যদি বৃষ্টি আসে মনে হচ্ছে আমার উনুন সালটাই না ভেঙে পড়ে যায়, এমন অবস্থা। আর এবার যদি বৃষ্টি আসে খুব জোর বৃষ্টি আসবে, উনুন সালে তো কিছু দেখাই যাচ্ছে না, মনে হচ্ছে লাইট লাগবে। ওই দেখো চলে এলো চলে এলো চলে এলো, মনে হচ্ছে রান্না করাই যাবে না গো উনুন সালে। কি শব্দ দেখো, ধেয়ে বৃষ্টি আসছে একদম, খুব জোরে বৃষ্টি আসবে। ওই দেখো চলবো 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 করছে গো, তাড়াতাড়ি করতে হবে দিদি, একদম দুম করে জল দাও।
দেখো বলতে বলতে চলে এলো খুব জোর একদম মুষলধারে বৃষ্টি, মানে বলে বোঝানো যাবে না এত বৃষ্টি পড়ছে। আর আমার উনুন শালের অবস্থা দেখো, ওই যে টিনটা ফুটো ফুটো হয়ে গেছে, ওই ফুটো দিয়ে কেমন জল পড়ছে। আর এই যে নিচে একটা হাঁড়ি পেতে রেখেছি, হাঁড়ির মধ্যে জলটা পড়ছে। আর যদি হাঁড়িটা না দিতাম তাহলে কিন্তু গোটা দিকটা জলেময় হয়ে যেত। এই যে একদম মুষলধারে বৃষ্টি পড়ছে। আর ছেলেটা দেখো ঘরে একটু পড়াশোনা করছিল, তারপরে খুব মনটা খারাপ ওর, কারণ বাইরে যেতে পারছে না, তাই চুপ করে দাঁড়িয়ে আছে। আজকে করব সোয়াবিনের তরকারি, তাই গরম জল দিয়ে সোয়াবিনটাকে ভেজাতে দিলাম। আর ওইদিকে দিদি রান্না করছে, আর আমি চাল নিয়ে এলাম ঘর থেকে, চালটা এখন পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি।
দেখো বন্ধুরা, আজকে লাউ রান্না করলাম অন্য পদ্ধতিতে। আজ ডিম দিয়ে লাউ রান্না করেছি, দেখি কেমন খেতে হয়, কেমন বলে সবাই।
আহ, দেখতে খুব সুন্দর হয়েছে। মানে দিদি জেনে এসছে কোথা থেকে নিয়ে করেছে আজকে।
হুম,
তবে আমাকে দেখতে খুব ভালো লাগছে, কিন্তু আমার দুঃখের বিষয় আমি লাউ খাই না।
ডিম এনে দেবো একটু।
হুম, আর এদিকে দেখো দৈবকি রান্না বান্না করছে।
দিদি আজকে অর্ধেক রান্না করলো আর আমি এবার অর্ধেক রান্না করবো।
হ্যাঁ,
দিদি পাট শাক করেছে,
আর কি পরিস্থিতি, বৃষ্টি পড়ছে এখনো।
শুধু এবার সয়াবিনের তরকারিটা হতে আছে, দিদি বাকিটা করে দিয়েছে, আমি এখন সয়াবিনের তরকারিটা করে নেব।
তাড়াতাড়ি করে নাও।
আর উনুনের অবস্থা খুবই খারাপ, আর বারবার এক কথা বলবো না, বারবার আর দেখাচ্ছি না। চলো একদম রান্না বান্না সেরে নিয়ে আবার পরে দেখা হচ্ছে।
অনেকক্ষণ ধরে মুষলধারে বৃষ্টি হলো, মানে যতক্ষণ রান্না করেছি ততক্ষণ বৃষ্টি পড়ছিল। এখন অবশ্য একটু কমেছে, তবে এখনও দেখো টিপ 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 পড়ছে। তাই মাথায় প্যাকেটটা নিয়েই বাসনগুলো মেজে নিচ্ছি। হাঁড়িটা আজকেও দিদি আগে মেজে নিয়েছিল, আর এখন দেখো কড়াই, প্রেশার কুকার, তারপরে একটা ছোট কড়াই আছে, সেগুলো নিয়ে আমি ঘরের এখানটাতেই মেজে নিচ্ছি। এই যে এই জায়গাটায় ওই যে চিলে কোঠার এটা আছে তো সিঁড়ির, সেই জন্য জলটা পড়ে না, তাই এখানটাতেই বসে কড়াইটা মেজে নিলাম। আর এই ছোটো কড়াইটা দেখলে কেমন পুড়েছে, মানে রুদ্র বাবাকে বলেছিলাম বাসি একটু টক ছিল সেটা গ্যাসে গরম করতে দিও, তো ও দিয়ে না মানে হাই ফ্লেমে দিয়ে চলে গেছিলো, সেই জন্য টকটা ধরে গিয়েছিল। তাই তাড়াতাড়ি করে কড়াইটাকেও মেজে নিলাম, এখন প্রেশার কুকারটাও মেজে নিচ্ছি।
রান্না বান্না সব কিছু হয়ে গেছে আর ঘরে নিয়ে চলে এসেছি। আর তোমাদেরকে তো দেখানো হয়নি কি কি রান্না করেছি, তো চলো এখন দেখাই এক এক করে কি কি রান্না হয়েছে।
এই যে এখানে আছে হচ্ছে আলু সিদ্ধ, আর ছোটো বাটিতে রাখা হয়েছে কারণ সবার জন্য হয়নি, এটা রুদ্রর বাবার জন্য হয়েছে, তবে আরও যে যে নেবে তাদেরকে আর কি দেওয়া হবে। আর এই যে দেখো এখানে আছে পাট শাক, তো পাট শাকটা দিদি রান্না করেছে। আর এই যে এখানে আছে সোয়াবিন আলুর তরকারি আর কি, খুব একটা ঝোল ঝোল করিনি আজকে, গায়ে লাগা লাগা করেছি। আর এই যে এখানে আছে লাউয়ের তরকারি, একদম নতুন রেসিপি, মানে লাউটা তো খেয়েছি মানে এইভাবে খাইনি জানো তো, দিদি আজকে একটা নতুনভাবে আর কি রান্না করলো, ডিম দিয়ে লাউ রান্না করেছে। তো ওর ভাই তো খায় না, তাই দিদি বলছিল দেখবি আজকে খেয়ে কেমন লাগে, ডিম দিয়ে রান্না করেছি ভালো লাগবে। তো যে যাই বলুক আর কি, রুদ্র বাবাকে কেউ লাউ খাওয়াতে পারবে না। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। তো চলো ঘড়ির কাঁটায় এখন অনেকটাই বেজে গেছে, সবাইকে এখন খেতে দিয়ে দিই। বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। আর বাবা জামাইবাবু রুদ্রর আগে খাওয়া হয়ে গেছে, আর এখন আমরা তিনজনে খেয়ে নিচ্ছি। আর মার হয়নি অবশ্য, মা আস্তে আস্তে বেঞ্চের উপরে ওই দিকটায় খাচ্ছে। আর সত্যি গো দিদি আজকে লাউটা খুব সুন্দর রান্না করেছে। তাও দিদি আবার বলছে যে আরেকটু যদি লাউটা কচি হতো, মানে যেদিন টাটকা যদি হতো আর কি, গাছ থেকে পেরে পেরে রান্না হতো, আর একটু ভালো হতো খেতে। লাউ দেখো যদি বাড়িতে রাখা হয় কেমন একটু শক্ত হয়ে যায়, একটু শক্ত শক্ত ভাব আছে, খুব একটা নয়, মানে চিবলে গলে যাচ্ছে। তো দিদি বলছিল যদি কচি হতো আরও কিন্তু স্বাদটা ভালো লাগতো আর কি। আর কচি লাউয়ে দেখবে টাটকা যেদিন গাছ থেকে পারবো সেদিন কিন্তু জল লাগবেই না, মানে এত জল বেরোবে জল শুকাতেই চাইবে না। আর আজকে জল দিয়ে সিদ্ধ করতে হলো, তাও একটু ক্যাচকেচি ভাব আছে। তো যাই হোক তাও খুব ভালো লাগছে, এরকম ডিম দিয়ে লাউ আমি আগে খাইনি, বেশ ভালো লাগছে। একটু খেতে পারতো তুমি, খাওয়া না
মনে হচ্ছে তরকা,
তরকা, হ্যাঁ ডিম দেওয়া আছে যে তরকাই মনে হচ্ছে।
ডিমগুলো কুচি কুচি তো মনে হচ্ছে লাউ তরকা।
তো চলো এখন খেয়ে নিই, কালকের টকটা ভালো হয়েছে, ঠান্ডা ঠান্ডা দিন তো ভালোই থাকবে। বাবা খেলে তো দেখে কেমন লাগছে, তুমি নেবে না? টককে আমি ছাড়ি, টক আমার পছন্দের জিনিস। অল্প একটু নিই বুঝলে। এখন বৃষ্টি পড়ে না, চলো তাড়াতাড়ি খাই, খেয়ে বাসনগুলো ধুয়ে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হবে, নইলে আবার ওই ঘরে বাসন মাজতে হবে, আবার বৃষ্টি চলে আসবে। সারাদিন তো ঝরেই যাচ্ছে, একটু থেমেছে মনে হচ্ছে। বিকেলবেলায় ফাঁকা বোতলগুলোয় জল ভরেছি, আর উঠোন তো ঝাড় দেওয়া যায়নি, প্রচণ্ড পরিমাণে উঠোনে কাদা, পা দেওয়াই যাচ্ছে না, তাই বাইরে ঢালাই রাস্তাগুলো ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন এলাম আমতলার পুকুর পাড়ে, মানে সারা দিন বৃষ্টি হয়েছে, দেখতে এলাম যে আমতলার পুকুরে কতটা জল হয়েছে, আর তোমাদেরকেও দেখাতে এলাম। তো তোমরা দেখো যে আমতলার পুকুরটায় একদিনের জলে কতটা জল হয়ে গেছে। আর <clears throat> তোমরা তো <clears throat> অনেকেই কমেন্ট করে বলছো যে আমতলাটা কবে ভর্তি হবে। আমি তো তোমাদেরকে বলেছি যে বর্ষার সময় ভর্তি হবে, তো এখনই মনে হচ্ছে বর্ষা, আজকে যা ব্যাপার গেল আর কি, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। তো এইভাবে আর কি জল হবে, হয়ে জল হয়ে বৃষ্টির জলে পুকুরটা ভর্তি হবে। মানে আমার মনটা খপ খপ করছে যে কবে এতটা জল হবে, এখানে আমি বাসন মাজবো জানো। দেখো অনেকটাই হয়ে গেছে জল।
হঠাৎ করেই তোমরা দেখছো যে বাড়িতে চিকেন আনা হয়েছে। তো কি হয়েছে জানো, আজকে দুপুরবেলা রুদ্র অনেকক্ষণ ঘুমিয়েছিল আর ঘুম থেকে উঠে একটু কান্নাকাটি করছিল, কারণ ওই যে ভাগ্নি নেই, তোমরা দেখতেই পাচ্ছ, ভাগ্নি ওই ননদের সাথে তার মামার বাড়ি গেছে মেলা দেখতে। তাই রুদ্রর একটু রাগ হয়েছিল, তো সকালে তোমরা দেখেছিলে, আবার ঘুম থেকে উঠে মানে কান্নাকাটি করছিল। তাই ওর বাবা ও রাগ ভাঙানোর জন্য, কান্না থামানোর জন্য ওকে এমনিই বলল যে চিকেন খাবে বাবা, নিয়ে আসবো? তো ও বললো হ্যাঁ খাবো। সেই জন্য আবার রুদ্রর বাবা গিয়ে চিকেন নিয়ে এসছে। তো শুধু ওর জন্য নয়, একটু বেশি করেই আনলো, মানে আমাদের সবার যেন খাওয়া হয়। তো সেই কারণে রাত্রেবেলায় চিকেন রান্না হচ্ছে। তো দেখো এদিকে আর কি সব কিছু কাটা বাটা করে গ্যাসের ঘরে চলে আসা হয়েছে। এখন আলুগুলো লাল লাল করে ভেজে নেওয়া হচ্ছে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেওয়া হলো। আর চিকেনে একটু আলু দেওয়া হবে, কারণ চিকেনটা আজকে খুব ঝোল ঝোল হবে না, ওই রুটি দিয়ে খাওয়া হবে তো, সেই জন্য একটু গায়ে লাগা লাগা করে চিকেন রান্না হবে।
দেখো বন্ধুরা, আজকে হচ্ছে নতুন রান্নার ঠাকুর। তো আজকে তো ছুটির দিন, জামাইবাবু বাড়িতেই ছিল, আর বৃষ্টি পড়ছে, কোথায় বা যাবে কি করবে, এখানেই সবাই মিলে একসঙ্গেই ছিলাম। তো জামাইবাবু আর রুদ্র বাবা বলছে তোমরা তো আমাদেরকে রান্না করে খাওয়াও, তো চলো আজকে আমি তোমাদেরকে রান্না করে খাওয়াই। তাই দেখো জামাইবাবু আজকে চিকেন রান্না করছে, এই প্রথমবার।
আর দিদি দেখছে, দিদি দেখছে যে ঠিকঠাক হচ্ছে নাকি,
আর দিদি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে কেমন রান্না করছে, আমিও আছি সাইডে। তো দেখা যাক জামাইবাবু কেমন রান্না করে, খাবো। এই প্রথমবার সত্যি জামাইবাবুর হাতে রান্না আমি কোনোদিন খাইনি, কিন্তু বড় জামাইবাবুর হাতে খেয়েছি। যাই হোক খেয়ে বলবো যে কেমন লাগছে।
কিন্তু ঝাঁঝ ভালো হচ্ছে, মানে ঝাঁঝালো একদম।
হুম, সেন্টটা দারুণ উঠেছে।
হ্যাঁ
মধ্যটা আরো মধ্যটা
দিদি বলছে মধ্যটা নাড়া হচ্ছে না,
সাইডে সাইডে নাড়া হচ্ছে।
খাওয়ার পর বলবি নাড়ার সঙ্গে কি স্বাদ।
আর আজকে পুরো জমে যাবে রাত্রের খাবারটা একদম। চিকেন, চিকেনটা ঝোল হবে না, কষা কষা হবে একটু আর কি, গায়ে লাগা লাগা ঝোল হবে।
আর রুটি লাগা লাগা, আর রুটি রুটি হবে
আর হুম, চিকেন কষা আর হচ্ছে রুটি, রাত্রের আমাদের খাবার।
আজকে খাবার।
তো চলো জামাইবাবু রান্নাটা হোক, তারপরে আবার ফিরে আসছি।
চিকেনটা রান্না হয়ে যাওয়ার পর দিদি আমি দুজনে মিলে রুটিগুলো করে নিয়েছি, কারণ রুটিটা পরে করলাম, কারণ গরম গরম থাকবে, ঠান্ডা ঠান্ডা দিনে খেতে ভালো লাগবে। তো দেখো রুটি হয়ে গেছে, এখন সবার জন্য বেড়ে নিচ্ছি। মায়ের বাবার আর রুদ্রটা বেড়ে নিলাম। তারপরে এই যে দেখো রুদ্র সোনাকে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। আর ঘরে হচ্ছে মাকে বাবাকে দিয়ে এলাম। তারপরে এবার আমাদের সবার জন্য বেড়ে নেব, দিয়ে আমরাও খেয়ে নেব। আর রুদ্র বলল যে খেতে দারুণ হয়েছে। তারপরে এদিকে দেখো আমরা সবাই খেতে বসে পড়েছি। আর আমি তো রুটি খাচ্ছি না, আমি ভাত খাচ্ছি, কারণ রুটি না আমি খুব একটা পছন্দ করি না, তবে মাঝে মধ্যে খাই। আজকে আর খেলাম না জানো, ভাত ছিল তো ভাবলাম ভাতটাই খাই। তো যাই হোক চলো আমরা খাওয়া দাওয়াটা তাহলে করে নিই। আর আজকের মতো এখানেই বিদায় নিই। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।